আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে শরীরের সাথে সাথে আমাদের ছোট ছোট সোনামণিদের, কিশোর কিশোরীদের বিভিন্ন মানসিক সমস্যা দেখা দিচ্ছে, যেমন মোবাইলে আসক্তি, পড়াশোনায় মনোযোগ, অতিরিক্ত রাগ জেদ, ঘুমের সমস্যা, খাওয়ায় অরুচি ইত্যাদি। শিশু কিশোরদের এই ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তির জন্য অবশ্যই মনোবিদের পরামর্শ সেবা গ্রহণ করতে হবে। সকলের শারীরিক, মানসিক ও সামাজিক সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি Md. Riajul Haque, মনোবিজ্ঞানী ও মনোবৈজ্ঞানিক কাউন্সিলর, মনোজগৎ সাইকো কাউন্সিলিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক, বিসিপিএস ও বিপিএ এর সদস্য। ধন্যবাদ সবাইকে।